ক্লাবের ভোটের ব্যাপারে প্রচুর আমার বাইরের বন্ধু বান্ধব আছে যারা আজকে ফোন করে জানতে চাইছে আমরা কি ই ভোট করতে পারবো, আমরা কি বাইরে থেকে পোস্টালে করতে পারবো। তো আগামী দিনে আমরা ই ভোটিং করতে পারি, সেটা খুব ইম্পর্টেন্ট। প্লাস টেনিস কার্নিভাল তো বলেছি, যেটা আমরা শুরু করব এবছর থেকে। এবং আরেকটা জিনিস হচ্ছে ক্লাবের লয়্যালটি প্রোগ্রাম। আমাদের মেম্বার ছাড়াও আমাদের হিউজ সমর্থক, আমাদের আজকে ব্যাকবোনটাই হচ্ছে এই সমর্থকরা। আজকে আমি ছোটবেলা থেকে একটা ম্যানচেস্টার ইউনাইটেডের ওয়ান ইউনাইটেড মেম্বারশিপ ফলো করি, যেটা সমর্থকদের লয়্যালটি প্রোগ্রাম। এটা আমারও ইচ্ছে ছিল, আমি যখন সচিব হয়েছিলাম তখন করার, কিন্তু দুর্ভাগ্যবশত কোভিড আমাকে সেটা করতে দেয়নি। আমি চেষ্টা করব যদি এই ওয়ান ইউনাইটেডের মতনই একটা মোহনবাগানের নামে একটা ফ্যান লয়্যালটি প্রোগ্রাম শুরু করা যায়, সেটাকে আমাদের ওয়াইডলি করতে হবে। সেখানে যেমন অনেকে আছে এখানে যারা আমার ব্র্যান্ডিং এ হেল্প করতে পারে, তন্ময় আছে, তপব্রত আছে, অনেকে আছে যেমন হেল্প করতে পারে, যে এটা ব্র্যান্ডিং করা, এই ফ্যান প্রোগ্রাম নিয়ে করা, যে কলকাতার ডিফারেন্ট দোকানে গিয়ে তুমি ডিসকাউন্টে জিনিস পাবে, একটা ইনভলভমেন্ট তৈরি করা সবার সাথে। আরেকটা জিনিস আমি বলতে চাই, আমি প্রাক্তন প্লেয়ারদের ইনভলভমেন্ট ক্লাবে বাড়াতে চাই। সেটা not only football, আমাদের প্রতিটি স্ট্রিমেই ভালো ভালো প্রাক্তন প্লেয়ার আছে যারা মোহনবাগানের হয়ে অনেক ঘাম ঝরিয়েছে, মোহনবাগানকে অনেক সম্মান দিয়েছে। আমি এমনভাবে করতে চাই যে আমি ইলেকশনের পরে জিতেই আমি একটা এসজিএম করতে চাই, যেখানে আমি দুটো দুজন প্রাক্তন প্লেয়ারকে ম্যান্ডেটারি নিতে হবে কমিটিতে, এই প্রস্তাব আনতে চাই, যাতে তাদের ইনভলভমেন্ট বাড়ে। এর সাথে সাথে আজকে মহিলাদের যুগ, আমি এটাও আনতে চাই যে মহিলা, দুজন মহিলা জায়গা হবে ক্লাবের পরিচালনা মণ্ডলীতে। এটাও একটা আমি এসজিএম করে অনেকগুলো, প্লাস আমাদের অনেক রুলের অনেক ঘাটতি আছে, যেমন এই ইলেকশন কত দিনের টার্ম, কত কি, এগুলোকে একটা প্রপার একটা ফ্রেমওয়ার্ক করে একটা আমাদের রুল বই করা উচিত, যাতে ফিউচারে কোনো অ্যাম্বিগুইটি না থাকে, কেউ এর সুযোগ না নিতে পারে।
আমাদের যে আরেকটা মেইন জিনিস আমরা করতে চাই হচ্ছে ক্লাবের মিউজিয়ামটা আর মার্চেন্ডাইজ। আমরা একবার উনিশশো এগারোর একটা জামা করেছিলাম, যেটা খুবই ভালোভাবে চলেছিল। আজকে আপনারা দেখবেন এই যে হকি জার্সি করেছে, তাতেই কত ডিমান্ড। আমরা যদি মোহনবাগান ক্লাবে ডিফারেন্ট মার্চেন্ডাইজ করতে পারি, সেটা ছাতা হোক, ফ্রিজ ম্যাগনেট হোক, বা ধরুন আজকে স্টেশনারি কিছু পেন, বই, এমনি টাই আপ করে যদি আমরা কম দামে করতে পারি, তাহলে কিন্তু এটা খুব ভালো ওয়ে হবে সমর্থকদের কাছে, সদস্যদের কাছে পৌঁছাবার। এটা আর আজকে সব জায়গায় সব ক্লাবেরই নিজের মার্চেন্ডাইজ আছে, সেখানে আমাদের মোহনবাগানের এই মার্চেন্ডাইজ অনেক সময় হয়েছে, কিন্তু সেটা মাঝে মাঝে শুরু হয়েছে, মাঝে মাঝে বন্ধ হয়ে গেছে। সেটারই একটা স্ট্রিমলাইন করে চলা উচিত। আরেকটা হচ্ছে আমাদের, আমার যেটা একটা ইচ্ছে আছে, এখানে অনেকে আছে, শিলাদিত্য আছে, আমার সাথে দীপাঞ্জনদেরও কথা হয়েছে, আমরা যদি মোহনবাগানের ইতিহাসটাকে একটা বই মতন করে ডিজিটালাইজেশন করে রাখি, ধরুন আমরা এই যে পুরো ইতিহাস আজকে মাঝখানে তো আমি জানি না, আমি এই কমিটিকেও জিজ্ঞেস করব যে যদি আমরা ফিরে আসি, কারণ আমি জানি এই কমিটি একবার ঠিক করেছিল যে একটা ইতিহাস নিয়ে বই করবে, রূপক শাহকে ডেকেছিল, এমনি অনেককে ডেকেছিল, সেই কাজটা কতদূর এগিয়েছে আমার কোনো আইডিয়া নেই, কিন্তু আমার ইচ্ছে আছে। দেখুন, মোহনবাগান ক্লাবে আমরা সবাই মোহনবাগানি, কেউ যদি ভালো কাজ করে সেটাকে স্বীকার করতে কোনো বাধা নেই, কারণ এন্ড অফ the day আমার মোহনবাগান ক্লাবই তার থেকে লাভবান হবে। সো আজকে সেই কাজটা যদি নাও হয়ে থাকে, আমার ইচ্ছে আছে ধরুন একটা বই অফ একশো best goals of Mohun Bagan, different different একশোটা বেস্ট উইন অফ মোহনবাগান, এমনি কয়েকটা বই প্লাস এগুলো যদি ডিজিটালাইজেশন ফরম্যাটে করা যেতে পারে, তাহলে কিন্তু একটা ইতিহাস সংরক্ষণের পথে আমরা অনেক দূর এগিয়ে যেতে পারবো। লাস্ট হচ্ছে আমাদের যারা কর্মী আছে, আমাদের যারা মালি বন্ধু আছে, তাদের জন্য প্রভিডেন্ট ফান্ড করা এবং তাদের জন্য হেলথ ইন্স্যুরেন্স করা, কারণ তাদের বেতন সত্যি খুবই কম, কিন্তু তারা আপ্রাণ খাটে ক্লাবের জন্য। আজকে এই ক্লাবের সাফল্যের পেছনে তাদের কিন্তু প্রচুর অবদান, তা আমরা সেটা যেন না ভুলে যাই। আমার এটা প্রথম এসেই এদের জন্য একটা হেলথ ইন্স্যুরেন্স আর মেডিক্লেম চালু করার পরিকল্পনা আছে। এই মোটামুটি আরো কিছু পয়েন্ট এমনি হতে পারে যেগুলো আপনারা সাজেশন দিতে পারেন, আমরা সেটা দেখব যে সেটা যদি সাজেশনটা অ্যাকসেপ্টেবল করার মতন হয় আমরা ডেফিনেটলি করব। কিন্তু ওভারঅল আমাদের এই ইস্তেহারটা বলা ভুল, এটা হচ্ছে আমাদের একটা ফ্রেমওয়ার্ক যার মধ্যে আমরা কাজ করতে চাই এবং এটা আমাদেরকেও মনে করিয়ে দেবে আগামী দিনে যে এই কথাগুলোই কিন্তু আপনাদের বলেছি, এই আশ্বাস দিয়ে কিন্তু আমরা ক্ষমতায় এসেছি। তাই যাতে ক্ষমতায় অপব্যবহার না করি, যাতে আমরা আমাদের এই যে লক্ষ্য অবিচল থেকে আমরা কাজটা পূর্ণ করতে।